মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম। নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
মানে কি বলতে চাও তুমি?
নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে।
কি কি বলছিস তুই?
বলছি বলছি, নির্বাচনের সময় আসলেই দেশ দেখবেন দেশে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি হয়,
মানে
যেন পুরো দেশেই একটা রিয়েলিটি শো শুরু হয়ে যায়, আর দুর্নীতিবাজ নেতারা হয়ে ওঠে। হে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি যদি এবার নির্বাচনে জয়লাভ করতে পারি, আপনাদের উন্নয়ন আমি করেই ছাড়বো, করেই ছাড়বো, করেই ছাড়বো। উন্নয়ন কাকে বলে সেটা তো তারা নিজেই জানে না, কারণ গতবারের উন্নয়নের কথা বলতে গিয়ে নিজের বাড়ির সামনে টাইলস বসানো ছাড়া আর কিছুই করেনি।
কি কি সব কথা বলছেন আপনি?
আমি না, দেশের জনগণ বলে। হে আমার বাবা, চাচা, মা, ভাই, ভাবি, চাচা, চাচি, দুলাভাই, যে যেখানে আসেন আপনাদের সবাইকে আমি বলে যাই, আপনারা আর একদমই চিন্তা করবেন না।
আহা, আপনার মতন মানুষ হয় না।
আপনারা যদি আমাকে এই নির্বাচনে জয়লাভ করিয়ে দেন, তাহলে আপনাদের এই রাস্তাঘাট আমি পাকাপোক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। ও নেতা, এই রাস্তা তো গত নির্বাচনে পাকা হওয়ার কথা ছিল। আরে ওটা তো ছিল ট্রেইলার মাত্র, এবার হবে পুরো সিনেমা।
এক প্লেট খিচুড়িতে যতটা ডাল থাকে তার চেয়ে বেশি থাকে নেতার সেলফি। খাবার দিচ্ছে, তার পিছনে রয়েছে শুধু ক্যামেরা আর ক্যামেরা। দেখে মনে হয় জনগণের চেয়ে ক্যামেরাম্যানই বেশি। নেতা যেন নেতা নয়, নেতা একজন খাদ্যমন্ত্রী, পুষ্টিবিদ আর মালে ব্যথা, ও না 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 না, মানবতার উপদেষ্টা, সব একসাথে, অল ইন ওয়ান। শুনেন ভাই সব, আমার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই।
বাহ, তুমি তো ভারী সুন্দর করে কথা বলো।
আমি নিঃস্বার্থভাবে এই দেশের জনগণের সেবা করতে এসেছি। মানুষের সেবার আগে আমার নিজের ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টটা ওভারলোড করতে এসেছি। ও নেতা, আপনাদের তো প্রতিশ্রুতি অনেক। ইচ্ছা থাকলে প্রতিশ্রুতি অনেক দেওয়া যায়, কিন্তু কাজ সেটা তো সিজন 2।